ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন কি? আলেমেরা নবীদের ওয়ারিস। তাহলে নবীদের যদি ওয়ারিস বলেন আলেমেরা, তাহলে আলেমেরা অনেকে দেখতে পাওয়া যায় মাগরিবের সালাতের জন্য যখন আহ্বান করা হয়, মানুষকে যখন ডাকা হয়, অনেক আলেমকে দেখতে পাওয়া যায়, অনেক জ্ঞানী ব্যক্তিকে দেখতে পাওয়া যায়, তারা দোকানে বাজারে বসে সালাতকে কি করে? অপচয় করে, সালাতকে ছেড়ে দেয়, সালাতকে বাদ দিয়ে দেয়। সে মনে করে কি, আমি মাগরিবের সালাত এশারের সালাতের সাথে একসাথে বাইনাস সালাতাইন করে পড়বো। এ কেমন হতে পারে? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী হাদিসের মধ্যে বলেন যে একজন ব্যক্তি সব কিছুর সাথে আপোষ করতে পারে, সিয়ামের সাথে আপোষ করতে পারে, তারপরে ভালো কাজের জন্য হজের দিকে আপোষ করতে পারে, অন্য কিছু জাকাতের জন্য আপোষ করতে পারে, কিন্তু সালাতের সাথে কোনো আপোষ হয় না, সালাতের সাথে কোনো পরামর্শ হয় না। তার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়, ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, ডাক্তারখানায় নিয়ে যাওয়ার আগে যদি সালাতের টাইম হয়ে যায়, তাহলে তাকে আগে কি করতে হবে? সালাত কায়েম করতে হবে। কিন্তু আজকে মাগরিবের সালাত আজকে দেখতে পাওয়া যায়, মসজিদে দেখতে পাওয়া যায়, যখন সালাতের জন্য মানুষকে আহ্বান করা হয়, সালাতের জন্য যখন ডাকা হয়, যেমন আজান, যেমন বলা হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমরা কি করো? নামাজের দিকে ছুটে এসো, কাজ কাম সমস্ত কিছু বন্ধ করে কি করো? সালাতের দিকে এসো। তারা সালাতের দিকে আসে না। আজান হয়, আজান হওয়ার পরেও তারা চায়ের দোকানে বসে থাকে, মুদিখানার দোকানে বসে থাকে, মিষ্টির দোকানে বসে থাকে, এবং এক জায়গায় চারজন পাঁচজন মিলে তারা কি করে? কথা বলে, এবং কথা বলে মাগরিবের সালাত কি করে দেয়? ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে তারা এশারের সালাত পড়ার জন্য চেষ্টা করে, এশারও ছেড়ে দিল। ঢের রাত হয়ে গেল যখন, তখন আর তারা কি করলো না? মাগরিবের সালাত পড়লো না, এশারেরও সালাত পড়লো না। এরা জ্ঞানী ব্যক্তি নয়। যদি জ্ঞানী ব্যক্তি হতো, তাহলে তার ভিতরে যদি জ্ঞান থাকতো, তার ভিতরে যদি জ্ঞানই থাকতো, তাহলে নিশ্চয় আল্লাহর ভয় থাকতো, আল্লাহর ডর থাকতো, নিশ্চয়ই সে কি আসতো? আল্লাহর দিকে ফিরে আসতো। ওই ব্যক্তি জ্ঞানী নয়, ওই ব্যক্তি জ্ঞানী নয়। জ্ঞানী যদি হতো, তাহলে তারা ফিরে কেন থাকলো? ভালো পথ থেকে তারা অন্যায় পথে কেন রাখলো? একজন ছেলে, একজন আলেম মাদ্রাসায় 10 বছর, 15 বছর লেখাপড়া করার পরে, শিক্ষা, কোরআন হাদিস শিখার পরেও সে যদি সালাত কায়েম না করে, তাহলে ও কেমন আলেম হতে পারে? ও কেমন আলেম? একজন আলেম হাদিস পড়লো, কোরআন শিখলো, শিখার পরে সে নিজেই কি করলো না? আমল করলো না, ও কি করে আলেম হতে পারে? সে আলেম নয়। যদি আলেম হতো, তাহলে নিশ্চয়ই কি করতো? সে ভালো পথের দিকে আসতো, হকের দিকে আসতো। সে আসে না, এর মানে হলো কি নয়? সে জ্ঞানী ব্যক্তি নয়। কারণ আগে 2090 এর আগে, 2000-এর আগে, 1990 সালের আগে দেখতে গেলে আমরা দেখতে পাবো যে কোনো মসজিদে মাইক ছিল না, কোনো কিছু ছিল না। বয়স্ক লোকগুলো গিয়ে কি করতো? মুখে আজান দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তে আস্তে করে আজান দিত। তাদের মুখে আজান দেওয়ার পরেও অনেক এসে তারা কি করতো? দুইজন, চারজন, পাঁচজন মিলে হলেও কি করতো? ফজরের সালাত, জোহরের সালাত, মাগরিবের সালাত, এশারের সালাত, আসরের সালাত তারা কায়েম করতো। কিন্তু এখন প্রত্যেকটা গ্রাম দেখতে গেলে চারটা, পাঁচটা, দুটো, মিনি কম করে হলেও দুটো কি রয়েছে? মসজিদ রয়েছে। আর প্রত্যেকটা মসজিদে কি থাকে? মাইক রয়েছে। মাইকে আজানের পরেও সে একজন বাড়িতে পাকা বাড়ি থাকার পরে, বক্স সিস্টেম বাড়ি থাকার পরেও যদি সে ঘরে বসে থাকে, তারপরেও তার কানে আজান পৌঁছে যায়, আল্লাহর আহ্বান পৌঁছে যায়, আল্লাহর ডাক পৌঁছে যায়। তারপরেও সে কি আসে না? ফিরে আসে না। তারপরেও সে আসে না। সে তাহলে কি করে জ্ঞানী হতে পারে? সে জ্ঞানী ব্যক্তি নয়, সে জ্ঞানী নয়। যদি জ্ঞানী হতো তাহলে নিশ্চয়ই আল্লাহ কি করতো? আল্লাহর স্মরণ থাকতো।